এখানকার প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু গাজী। সুতরাং এই গাজীরা জানে কিভাবে তার ভাই হত্যার প্রতিশোধ নিতে হবে। ভাই হারিয়েছি, ভাই হত্যার পরে ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে শেষবারের মতো আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বিগত ১৩ দিন ধরে শান্তিপূর্ণভাবে আহ্বান জানিয়ে আসছে, আমরা আমাদের ভাই হত্যার বিচারের দাবিতে এসেছি, আমরা কিন্তু অন্য কোনো দাবি দেওয়ার জন্য আসিনি। আমরা তাদেরকে অবগত করেছি, বিগত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে দেড় দশক ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা যে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে সারা বাংলাদেশে রাজপথে আন্দোলন সংগ্রাম করে তুলেছিল, যে আকাঙ্ক্ষার জন্য, যে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি পরিবর্তিত পরিস্থিতিতে এই প্রশাসনিক চেয়ারে বসিয়েছিল, আপনারা সেই দায়িত্ব পালনে পুরোপুরি রকমের ব্যর্থ হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই প্রশাসনকে আপনারা কি আর সময় দিতে চান? এই প্রশাসনকে আর কেউ দেখতে চায় না। যদি মনে করেন যে ছাত্রদল আইন হাতে তুলে নেবে, যে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, যদি মনে করেন সেই আইনের ব্যত্যয় পুনরায় ঘটাতে হবে, আপনারা যদি না পারেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিভাবে সেটি ঘটাতে হয় সেটি কিন্তু তারা জানে। এই ছাত্রদলের উপস্থিত নেতাকর্মীরাই বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন বিগত দেড় দশকে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে বুলেটের নলের সম্মুখে দাঁড়িয়ে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এখানকার প্রত্যেকটি নেতাকর্মী কিন্তু গাজী। সুতরাং এই গাজীরা জানে কিভাবে তার ভাই হত্যার প্রতিশোধ নিতে হবে। আমরা প্রতিশোধ নিতে চাচ্ছি না, আমরা আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা সেই আইনের শাসন দেখতে চাচ্ছি, আমরা সেই ন্যায় বিচার দেখতে চাচ্ছি। আপনারা এখনো ন্যায় বিচার নিশ্চিত করতে পারেননি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেননি। আমার ভাই হত্যার এখন পর্যন্ত সুষ্ঠু কোনো তদন্ত জাতির সামনে উপস্থাপন করতে পারেননি। ভাই হারিয়েছি, ভাই হত্যার পরে ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে শেষবারের মতো আপনাদেরকে সাবধান করে দিচ্ছি। আর আমাদের ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবর্তিত পরিস্থিতিতে আপনি দায়িত্ব গ্রহণ করেছেন। আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবেগ অনুভূতি সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, আপনি পারছেন না, আপনি পারছেন না, এই ব্যর্থতা আপনি স্বীকার করেন। আপনাকে আমরা সসম্মানে ফুলের গলা মালাই দিয়ে আপনার বিদায় সংবর্ধনা দিব। যদি মনে করেন যে ফুলের মালা গলায় দিয়ে বিদায় সংবর্ধনা দিব না, আপনাকে অন্যভাবে বিদায় নিশ্চিত করতে হবে। আপনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঠিক সেইভাবে বিদায় নিশ্চিত করবে।